ওই ব্যক্তির কবরের মাটিটা খনন করার জন্য তিনজন চারজন মানুষ চলে যায়, গোসল দেওয়ার জন্য দুইজন তিনজন মানুষ রেডি হয়ে যায়। যদি খাটের উপরে থাকে তিনজন আস্তে আস্তে করে ধরে নিচে নামায় শোয়ায়। কত মায়া, কত মায়া। ঘর থেকে যখন বাহির করে, যখন গোসল দেওয়ার জন্য নিয়ে যায়, তিনজন করে আস্তে আস্তে করে ধরে নিয়ে যায়। কিন্তু কি জন্য আস্তে আস্তে করে ধরে নিয়ে যায়? যারা ধরে নিয়ে যায় তারা বলে ব্যথা পাবে, কত মায়া। যেই ব্যক্তি গোসল দেয় ওই ব্যক্তি গরম পানিও দেয় না, ঠান্ডা পানিও দেয় না, কুসুম গরম পানি দিয়ে গোসল দেয়, কত মায়া। আবার যখন কাপড়ের কাপড়গুলো পরায়, আস্তে আস্তে করে পরায়, জানে ব্যথা না পায়, কত মায়া। আবার যখন খাটের উপরে শোয়ায়, খাটটা যখন কাঁধের উপরে নেয়, চারজন চার কাঁধে নেয়, আস্তে আস্তে করে হাঁটে, জানে মৃত ব্যক্তি কোনো ব্যথা না পায়, কত মায়া। আবার যখন কবরে নামানোর জন্য সময় হয়ে যায়, তিনজন উপরে থাকে, তিনজন কবরের মধ্যে থাকে, যাতে কষ্ট না পায়, কত মায়া। এই মায়ার মানুষটাকে আমরা যখন কবরের মধ্যে রেখে চলে আসি, দুনিয়ার কোন মানুষ ওই ব্যক্তির আর কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত আর কোনো খোঁজ খবর নেওয়া সম্ভব হবে? কিন্তু আমি আপনি ওই ব্যক্তিকে কবরে রেখে চলে এসেছি, ওই ব্যক্তির কি অবস্থা হচ্ছে, কি অবস্থা হবে, আমার এবং আপনার চিন্তা করার কোনো কারণ নাই। কারণ ওই ব্যক্তি মৃত, ওই ব্যক্তিকে এখন কবরে রাখতে হবে, এটাই চির সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাকাসুরের মধ্যে বয়ান করে জানায়া দেন, আলহাকুমুত তাকাসুর। এই দুনিয়ার মানুষ, এই দুনিয়ার সৃষ্টির সারা জীব মানুষ, হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা দুনিয়ার অহংকার, দুনিয়ার তাকাব্বরি অবস্থায় দুনিয়ায় চলাফেরা করো। দুনিয়ার অহংকার, টাকাওয়ালা পয়সাওয়ালা তাকাব্বরি নিয়ে দুনিয়ায় চলাফেরা করো। এ দুনিয়ার মানুষ সাবধান, সাবধান, দুনিয়ায় যেইভাবে চলাফেরা করো, সেইভাবে তোমরা কবরবাসী হইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানায়া দেয়, তোমরা দুনিয়ায় টাকার গরম নিয়ে চলো, সম্পদের গরম নিয়ে চলো, ছেলে মেয়ের অহংকার নিয়ে চলো। এই দুনিয়ার মানুষ সাবধান সাবধান, তোমরা এই অবস্থায় কবরবাসী হয়ে যেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, তোমরা দুনিয়ার তাকাব্বরি, অহংকারী, টাকাওয়ালা, পয়সাওয়ালা, এই সব অহংকার নিয়ে দুনিয়ায় চলাফেরা করো, সাবধান, তোমরা এই অবস্থায় কবরবাসী হইও না। কত বড় কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সাবধান, এই অবস্থায় তোমরা কবরবাসী হইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়ার সমস্ত প্রাণী, সমস্ত জীব মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়ার নির্দিষ্ট হায়াত শেষ হওয়ার পর সর্বপ্রথম মসজিদের মাইকে এলান হয়, অমক গ্রামের অমকের পুত্র অমক অমক সময় দুনিয়ার মায়া ত্যাগ করেছে। ও দুনিয়ার মুসলমান, ও মরহুমের আত্মীয় স্বজন, তোমরা অমক ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করো। কিন্তু আমরা সমস্ত মানুষ ওই জানাজায় অংশগ্রহণ করি ঠিক, কিন্তু এই জানাজা থেকে, এই মৃত্যু থেকে আমরা কোনো শিক্ষা গ্রহণ করি না, এটাও ঠিক। মসজিদের মাইকে যেই সময় এলান করা হয়, এলাকার মানুষ, আত্মীয় স্বজন সবাই দৌড়ায় আসে। একজন বলে বাঁশ কাটো, আর একজন বলে কবরের মাটি খনন করো, আর একজন বলে যাও বাজারে যাও, কাফন কাফন নিয়ে আসো, আরেকজন বলে দুইজনে গোসলের জন্য রেডি করো। যেই ব্যক্তিটা মৃত্যুবরণ করে ওই ব্যক্তিটা কিন্তু আমার এবং আপনার সব কথাগুলো শোনে। আশেপাশে আত্মীয় স্বজনরা কাঁদে, ছেলে কাঁদে, মেয়ে কাঁদে, আত্মীয় স্বজনরা কাঁদে। ওই ব্যক্তিটা ডাক দিয়ে বলে, ও ছেলে এদিকে আস, কি হয়েছে তোমার, কান্দ কেন?
কিন্তু ওই ব্যক্তি চিৎকার দিতে দিতে শুধু তার আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশীকে ডাক দিয়ে বলবে, তোমরা কান্না করো কেন? কিন্তু দুনিয়ার কোন মানুষ এই ব্যক্তির কান্নার আওয়াজ শুনতে পাবে না, ওই ব্যক্তির চিৎকারের আওয়াজ শুনতে পাবে না। এইভাবে করে করে যখন মসজিদের মাইকে এলান করার পর যারা কাপড়ের কাপড় কিনতে যায়, যারা কবরের মাটি খনন করতে যায়, যারা মুড়ার বাঁশ কাটার জন্য যায়, সব মানুষকে একবার ডাক দেয়, হে ভাই, হে আত্মীয় স্বজন, তুমি কেন আমার জন্য এই কাপড় আনতে যাও? আমি তো এখনো মারা যাই নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রূহটা নিয়ে গেছে। ওই ব্যক্তি মৃত, কিন্তু ওই ব্যক্তি জানে না ওই ব্যক্তি মৃত। ওই ব্যক্তি দুনিয়ার সমস্ত মানুষকে ডাইকা ডাইকা কথা বলার জন্য চেষ্টা করে, কিন্তু দুনিয়ার সমস্ত মানুষ জানে ওই ব্যক্তি মারা গেছে। যখন ওই ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তির কবরের মাটিটা খনন করার জন্য তিনজন চারজন মানুষ চলে যায়, গোসল দেওয়ার জন্য দুইজন তিনজন মানুষ রেডি হয়ে যায়। যদি খাটের উপরে থাকে তিনজন আস্তে আস্তে করে ধরে নিচে নামায় শোয়ায়। কত মায়া, কত মায়া। ঘর থেকে যখন বাহির করে, যখন গোসল দেওয়ার জন্য নিয়ে যায়, তিনজন করে আস্তে আস্তে করে ধরে নিয়ে যায়। কিন্তু কি জন্য আস্তে আস্তে করে ধরে নিয়ে যায়? যারা ধরে নিয়ে যায় তারা বলে ব্যথা পাবে, কত মায়া। যেই ব্যক্তি গোসল দেয় ওই ব্যক্তি গরম পানিও দেয় না, ঠান্ডা পানিও দেয় না, কুসুম গরম পানি দিয়ে গোসল দেয়, কত মায়া। আবার যখন কাপড়ের কাপড়গুলো পরায়, আস্তে আস্তে করে পরায়, জানে ব্যথা না পায়, কত মায়া। আবার যখন খাটের উপরে শোয়ায়, খাটটা যখন কাঁধের উপরে নেয়, চারজন চার কাঁধে নেয়, আস্তে আস্তে করে হাঁটে, জানে মৃত ব্যক্তি কোনো ব্যথা না পায়, কত মায়া। আবার যখন কবরে নামানোর জন্য সময় হয়ে যায়, তিনজন উপরে থাকে, তিনজন কবরের মধ্যে থাকে, যাতে কষ্ট না পায়, কত মায়া। এই মায়ার মানুষটাকে আমরা যখন কবরের মধ্যে রেখে চলে আসি, দুনিয়ার কোন মানুষ ওই ব্যক্তির আর কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত আর কোনো খোঁজ খবর নেওয়া সম্ভব হবে?
কিন্তু আমি আপনি ওই ব্যক্তিকে কবরে রেখে চলে এসেছি, ওই ব্যক্তির কি অবস্থা হচ্ছে, কি অবস্থা হবে, আমার এবং আপনার চিন্তা করার কোনো কারণ নাই। কারণ ওই ব্যক্তি মৃত, ওই ব্যক্তিকে এখন কবরে রাখতে হবে, এটাই চির সত্য। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যেই ব্যক্তি কবরের মাটি দিয়ে সর্বশেষ কবরের পাশ থেকে বাড়িতে আসে, ওই ব্যক্তি 40 কদম চলে যাওয়ার পর কবরের মধ্যে কালো বর্ণের নীল চক্ষু বিশিষ্ট দুইজন ফেরেশতা এসে হাজির হয়ে যায়। একজনের নাম হলো মুনকার, আরেকজনের নাম হলো নাকির। এই দুইজন ফেরেশতা এসে ওই মৃত ব্যক্তিকে উঠায় বসায়। উঠায় বসানোর পর ওই ব্যক্তিকে প্রশ্ন করে, মার রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। ওই ব্যক্তি যদি দিনদার হয়, ওই ব্যক্তি যদি নেককার হয়, ওই ব্যক্তি যদি আল্লাহওয়ালা হয়, ওই ব্যক্তি যদি পরহেজগার হয়, ওই ব্যক্তি যদি মুত্তাকি হয়, ওই ব্যক্তিকে প্রশ্ন করবে মার রব্বুকা, সঙ্গে সঙ্গে উত্তর দিবে রব্বি আল্লাহ। যখন প্রশ্ন করবে ওয়ামান দীনুকা, সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিবে দীনি আল ইসলাম। ওই ব্যক্তিকে যখন প্রশ্ন করবে ওয়ামান নাবিয়ুকা, সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি ওই ব্যক্তি বদকার হয়, ওই ব্যক্তি যদি চগলখোর হয়, ওই ব্যক্তি যদি গীবতকারী হয়, ওই ব্যক্তি যদি পরনিন্দাকারী হয়, ওই ব্যক্তি যদি সমালোচনাকারী হয়, তখন সঙ্গে সঙ্গে উত্তর দিবে লা আদরি, লা আদরি, অর্থ আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমাকে বিরক্ত করো না। এই কথা বলার পর মুনকার এবং নাকির ওই কবর থেকে চলে যাবে। কবর থেকে চলে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন অন্ধ এবং বধির ফেরেশতা আসবে।
এই কবরের মধ্যে অন্ধ এবং বধির ফেরেশতা দেওয়ার হিকমত অনেক বড় কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হিকমত বুঝা বড় অনেক কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে জানায়া দেয়, এই কবরের মধ্যে অন্ধ এবং বধির ফেরেশতা দেওয়ার কারণ হলো এই, যখন এই ব্যক্তিটাকে শাস্তি দিবে, মৃত ব্যক্তিটাকে শাস্তি দিবে, চোখের পানি যদি ওই ফেরেশতা দেখে, ওই ফেরেশতার মায়া লাগবে, দয়া লাগবে। এবং ওই ফেরেশতা যদি তার কবরের মৃত ব্যক্তির কবরের আযাবের আওয়াজ যদি ওই ব্যক্তি শুনে, তার কান্নার আওয়াজ আসে, মায়া লাগবে, দয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জন্য আমি অন্ধ এবং বধির ফেরেশতাটাকে কবরের মধ্যে পাঠায়া দিয়েছি, যাকে ওই ব্যক্তিকে শাস্তি দিবে কিন্তু চোখের পানিও দেখবে না এবং চিৎকারের আওয়াজ শুনবে না। ওই ব্যক্তিটার শরীরের পশমগুলি হবে দুনিয়ার জলাইসে টিনের প্যারাগের মধ্যে যে জলাইগুলা মারে, প্যারাগুলো মারে, এগুলোর মতো। ওই ব্যক্তি এই মৃত ব্যক্তিকে উঠাবে, উঠায় দাঁড় করাবে। দাঁড় করায়া যখন ওই অন্ধ ফেরেশতা, বধির ফেরেশতা যখন এই ব্যক্তিকে জড়ায়া ধরবে, ওই অন্ধ ফেরেশতা এবং বধির ফেরেশতার শরীরের পশমগুলি, জলাইগুলো, প্যারাগুলো ওই মৃত ব্যক্তির শরীরের বিভিন্ন অঙ্গের ভিতরে প্রবেশ করবে। যখন এই জলাইগুলো, প্যারাগুলো ওই মৃত ব্যক্তির শরীরের ভিতরে প্রবেশ করবে, ওই মৃত ব্যক্তি ডাক দিয়ে বলবে, আল্লাহ, এত কষ্ট, এত কষ্ট, কবরের মধ্যে এত কষ্ট, যদি জানতাম তাহলে দুনিয়াতে আপনার হুকুম, আপনার হাবিবের হুকুম ছাড়া আর কিছুই মানতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে গাইবি আওয়াজ, আল্লাহ পাক রব্বুল আলামিনের গাইবি আওয়াজ ডাক দিয়ে বলবে, হে কবরবাসী, দুনিয়ার মধ্যে কি তোমার সামনে কোনোদিন কোরআন যায় নাই, হাদিস যায় নাই? দুনিয়ার জমিনে কি তুমি কোনোদিন কোন আলেমের মুখে কবরের ভয়াবহতা সম্পর্কে শোনো নাই? ওই ব্যক্তি বলবে, হ্যাঁ আল্লাহ শুনেছি। বলে, মানো নাই কেন? বলে, আমি ছিলাম দুনিয়ার জমিনে সবচাইতে বড় গাদ্দার, আমি ছিলাম দুনিয়ার জমিনে সবচাইতে বড় টাকাওয়ালা, আমি ছিলাম দুনিয়ার জমিনে সবচাইতে বড় পয়সাওয়ালা, আমি ছিলাম দুনিয়ার জমিনে সবচাইতে বড় ক্ষমতাওয়ালা।
আমি ছিলাম দুনিয়ার জমিনে সব চাইতে গুড়িবাজি, আমি ছিলাম দুনিয়ার জমিনে সব চাইতে সগলখুরি, আমি ছিলাম দুনিয়ার জমিনে সব চাইতে বড় নিন্দাকারী, আমি ছিলাম দুনিয়ার জমিনে সব চাইতে বড় সমালোচনাকারী, আমি ছিলাম দুনিয়ার জমিনে সব চাইতে বড় মানুষের জমি দখলকারী। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ দিবে, ও ফেরেশতা, তাকে শাস্তি দিতেই থাকো, দিতেই থাকো। এইভাবে করে করে কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে এইভাবে তাকে জড়ায়া ধরবে, আবার ছেড়ে দিবে, ধরায়া ধরবে, আবার ছেড়ে দিবে। ওই ব্যক্তির এক এক দিনের চিৎকার যদি দুনিয়ার কোন মানুষ শুনত, দুনিয়ার ওই সমস্ত মানুষগুলো বেহুশ হয়ে যাইত। ওই কবরবাসীর চিৎকারের আওয়াজ দুনিয়ার কোন মানুষ যদি শুনত, দুনিয়ার সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত নিয়েই শুধু পড়ে থাকতো। হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই কবরটা একাকিত্বের ঘর, একাকিত্বের ঘর। কিয়ামতের সমস্ত জায়গায় তুমি মানুষ পাইবা, কিন্তু এই কবর এমন একটা জায়গা, এমন একটা জায়গা, এই কবরের মধ্যে তুমি দুনিয়ার কোন সঙ্গী, কোন সাথী, কোন মা, কোন বাবা কাউকেই পাইবা না। এজন্য দুনিয়ায় থাকতে তুমি কবরের সামান, কবরের জন্য নেক আমল তুমি জোগাড় করে নিয়ে যাইও। কারণ দুনিয়ার জমিনে থাকতে যদি তুমি কবরের সামান, কবরের আমল যদি জোগাড় করে না আসো, এই কবরের মাটি তোমার এমন জোরে চাপ দিবে গো, তোমার এক পাজরের হাড় আরেক পাজরে ঢুকে যাবে, তোমার কবরটাকে একবারে ছোট করে দেওয়া হবে, তোমার কবরের মধ্যে 99টা সাপ দিয়ে দেওয়া হবে, তোমার কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বালিয়ে দেওয়া হবে। এই শাস্তি তুমি কিয়ামত পর্যন্ত ভোগ করতে থাকবা। যদি তুমি দুনিয়ার জমিনে নেক আমল করে যাও, নামাজ পড়ে যাও, দুনিয়ার সমস্ত ভালো কাজগুলো যদি তুমি দুনিয়ায় করে যাও, তাহলে তোমার কবরটা হবে জান্নাতের বাগান। এই দুনিয়াতে ভালো কাজ করা দরকার আছে না নাই? নাকি সবচাইতে বেশি সগলখুরি করা দরকার, গুড়িবাজি করা দরকার, ফেতনা ফাসাদ সৃষ্টি করা দরকার, একজনের সাথে আরেকজনের লেড়া লাগাইয়ে দেওয়া দরকার? যদি এই লেড়া লাগান, কবরের মধ্যেও লেড়া লাগানোর লোক আছে না নাই?
আপনার কবরে আপনাকে যেই শাস্তি দিবে এটা দুনিয়ার কেউ দেখবে না। এখন আরেকজনকে নিয়ে তামাশা করে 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 সমালোচনা করেন, গীবত করেন, চগলখুরি করেন, নিন্দা করেন, মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ লাগাইয়ে দেন, ঝগড়া লাগাইয়ে দেন।
করে করে নিন্দা করেন, লাগায় দেন,
কবরের মধ্যে আপনাকে এগুলোর শাস্তি, যদি আল্লাহর কোরআন সত্য হয়, যদি নবীর হাদিস সত্য হয়, তাহলে কবরের আযাবটাও সত্য।
হয়
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দুনিয়ার নির্দিষ্ট সংক্ষিপ্ত হায়াতটা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চালিয়ে দুনিয়ার হায়াতটা যাতে শেষ করে কবরের সামান জোগাড় করে যাতে আমরা কবরের যাত্রী হতে পারি, আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করে।
সকলকে চালিয়ে
সকলে বলি আমিন।